গাহি সাম্যেই গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যেই গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চাঁদবাক চালা বলি যাও বলো আর ও বন্ধু চাকুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথি ও কেতাব ব কোরআন পুরাণ বেদান্ত বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক

সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি অঙ্কালী হাসি তিনি অমৃত হিয়ার নৃভিত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে সেই লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সেই নীলাচল কাশি মথুরা বৃন্দাবন বুদ্ধ

এই মাঠে হলো মেশের বারাকাল নবীন খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক এই কন্দরি আডু বদু লাল শুনি তেনাoban এইখানে বসি গাহি তিনি কোড়া সামগান মিঠা শুনিনি ভাই এই দিদাইর চি বড় কোন মন্দির কাবা